একটু যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, ছোট্ট একটা চারা দেখেন মাশাআল্লাহ, এই গাছের ডালপালার যা ওজন, এই কাঁঠালের ওজন এর চেয়ে বেশি।
বাংলাদেশের সব থেকে বড় বাণিজ্যিক ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল বাগান হচ্ছে বর্তমানে আমার।
হুম হুম
এই কাঁঠালটা যদি পেকে যায় তাহলে প্রায় আধা কিলো এক কিলোমিটার দূরের থেকে ঘ্রাণটা পাওয়া যায়।
হুম হুম
বারো মাসে কীভাবে বুঝবেন? আমি যদি একটু আপনার ক্যামেরাম্যানকে ডাকেন, আমি প্রথম জেনারেশন মানে প্রথমে যে আমাদের কাঁঠালগুলো আসছিল, এই যে এই কাঁঠালগুলো আসছিল, হ্যাঁ মাটিতে যে কাঁঠালগুলো আছে, হ্যাঁ এবারটা দেখেন দ্বিতীয় জেনারেশন, এটা এটা হচ্ছে তৃতীয় জেনারেশন, এটা দেখেন চতুর্থ জেনারেশন, মানে পরে আসছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে মাটিতে বিছিয়ে রয়েছে, মাটিতে আছে পাঁচ ছয়টা। আচ্ছা, এটা দ্বিতীয় জেনারেশন। হুম হুম আচ্ছা আচ্ছা
আর পঞ্চম জেনারেশনের আমি এই যে একটা কাঁঠাল ভেঙে ফেলাই দিছি কিছুক্ষণ আগে, এটা আমি কিছুক্ষণ আগে ভেঙে ফেলাই দিছি।
আচ্ছা
এটা পঞ্চম জেনারেশন, মানে আপনার একটা গাছে বারো মাস কাঁঠাল থাকবেই।
আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরে মোল্লা নার্সারিতে, যার উদ্যোক্তা হচ্ছেন একজন তরুণ উদ্যোক্তা হৃদয় ভাই। তো আজকে আমরা আসছি হৃদয় ভাইয়ের বারো মাসি আঠাবিহীন কাঁঠাল গাছের বাগানে। তো দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু খুব ছোট্ট ছোট্ট কিছু গাছ রয়েছে, যে গাছগুলোর বয়স হচ্ছে মাত্র দেড় বছর এবং এই গাছে কিন্তু মাত্র ছয় মাস থেকেই কাঁঠাল আসা শুরু করে। এবং আমরা যদি আপনাদেরকে একটু দেখাই কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটি, এই গাছটিতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো ফলন এসেছে একদম গাছের গোড়া থেকে। এবং এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে যে গাছের গোড়া থেকে শুরু করে গাছের আগা পর্যন্তই কিন্তু কাঁঠাল ধরে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ছোট্ট গাছ, বেশ ভালো ফলন এসেছে। এটি হচ্ছে একটি বড় গাছ। পাশাপাশি যদি আমরা আপনাদেরকে দেখাই, এই যে এই পাশে কিন্তু রয়েছে ছোট্ট একটি গাছ, মাত্রই কিন্তু চারা রোপণ করা হয়েছে। যেটা বলেছিলাম যে ছয় মাসের গাছও কিন্তু কাঁঠাল আসে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এই গাছে কাঁঠাল আছে। এই যে এদিকে যদি দেখাই আপনাদেরকে অবাক হবেন, মাশাআল্লাহ দেখেন এই গাছের ঢালপালার চেয়েও কিন্তু ওজন বেশি হবে এই দুটি কাঁঠালের। এই গাছেও কিন্তু কাঁঠাল রয়েছে এবং প্রত্যেকটি গাছে কাঁঠাল রয়েছে। পিছনে যদি আমরা আপনাদেরকে ওইদিকে দেখাই, ওইদিকেও এরকম গাছের আগা পর্যন্ত কাঁঠাল রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে এই তরুণ উদ্যোক্তার সফলতার গল্প জানানোর চেষ্টা করব যে ভাই এই চারাগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন, এই গাছ উনি কিভাবে চাষবাস করতেছেন এবং এই কাঁঠাল চাষ করে আপনারা কিভাবে লাভবান হবেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি হৃদয় ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা হৃদয় ভাই, দেখতে পাচ্ছি এখানে কাঁঠাল বাগান করেছেন এবং বেশ অবাক হয়েছি যে ছোট্ট ছোট গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে রয়েছে।
জি, এটা ভিয়েতনামের আটাবিহীন বারো মাসী কাঁঠাল।
এটা কি জাতের কাঁঠাল ভাই? আঠাবিহীন বারো মাসী কাঁঠাল।
জি,
আচ্ছা, কাঁঠালে আবার আঠা হয় না, এটা কি শুনতেই তো অবাক লাগতেছে।
ভিতরে আপনার কষিয়ে আমরা যেটা দেশি কাঁঠালে পাই যে আপনার হচ্ছে আটা হয়, অনেকে কাঁঠাল খেতে চায় না আটার ভয়তে। অনেকে একটা কথা আছে না, প্রবাদ আছে না, গাছে কাঁঠাল গোপে তেল, আর এখন গোপে কাঁঠাল গাছে তেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে উল্টা প্রবাদ। এখন আর আপনাকে তেল লাগিয়ে কাঁঠাল খেতে হবে না, পরে আপনার তেল লাগাইতে হয় হাতে, মানে সম্পূর্ণ সিস্টেমটা ভিন্ন। এখন কৃষিতে বলো অত্যাধুনিক সব কিছুই আপডেট আসছে, মানে আমরা কৃষকরাও আপডেট হচ্ছি, নতুন নতুন জাত নিয়ে কাজ করছি।
আচ্ছা আচ্ছা
আর এই গাছের একটা বৈশিষ্ট্য কি, এই এটা আছে বারো মাসি কাঁঠালের। আপনার আমি যদি একটু দেখাই, দেখেন এই গাছটায় প্রচুর কাঁঠাল ধরে আছে, দেখেন এই দেখেন প্রচুর ধরে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি তো বেশ অবাক যে এরকম ছোট্ট একটা গাছ, এই গাছের বয়সও তো খুব বেশি হবে না,
না, এগুলো এক বছর চার মাস বয়স। আর আমাদের প্রত্যেকটা গাছে বলো কাঁঠাল ধরে আছে, যদি দেখেন এ দেখেন এই গাছটার বয়সও এক বছর চার মাস, এটা এটাও প্রায় দশ পনেরোটা কাঁঠাল ধরে আছে।
দেড় বছর। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এখন আমি একটা কথা বলবো যে এই গাছের হচ্ছে মাটির থেকে এবং এটার যে মাথা, এটার যে আগা না, এটা হলো মেন আগা।
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই এই আগাতেও বলো আপনার কাঁঠাল ধরে আছে চারটা মেন আগা, আপনি ভালো করে দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা। ভাই এটা তো যে আগাতে ধরছে, এই যে গাছ তো ভেঙে যাচ্ছে, এই যে গাছ কিন্তু অলরেডি বেঁকে গেছে, এটা যদি বাঁশ দিয়ে ঠিকানা দেন তাহলে তো গাছটাই ভেঙে যাবে।
হ্যাঁ, আর জি, আর এই যে এর নিচে না, নিচেও বলো কাঁঠাল ধরে আছে, এই দেখেন একদম মাটিতে,
হুম হুম, এই যে মাটি থেকে শুরু করে দর্শক আমরা যদি দেখাই, এই যে দেখেন মাটি থেকে শুরু, একদম গোড়া থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এদিকে নিচেই আছে এগারোটা।
একদম মাটির থেকে একবারে গাছের আগা পর্যন্ত।
আচ্ছা, এবং উপরে রয়েছে যে চারটা নাকি?
জি জি
এই গাছে টোটাল আছে পনেরোটা কাঁঠাল।
জি, আমরা আরো কাঁঠাল কেটে দিয়েছি।
আচ্ছা, বয়স হচ্ছে দেড় মাস।
আর আমাদের প্রত্যেকটা গাছ, আমাদের বাগানটা দেখেন, আমাদের এই গাছের আমি একটা মজার বিষয় পেয়েছি, এটার মাটিতেও যেরকম কাঁঠাল ধরে এবং গাছের আগায়ও সেরকম কাঁঠাল ধরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে দুইটা তিনটা, এই যে ভিতরে, এই যে মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে।
হ্যাঁ, আপনি জি ভিতরে দেখেন, ভিতরে দেখেন প্রচুর কাঁঠাল ধরে আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মূল বৈশিষ্ট্য সেটা বারো মাসই থাকবে।
বারো মাস।
হ্যাঁ, আবার অনেকে এই ভিডিও দেখে একটা কথা বলবে যে ভাই এটা বারো মাসই আমরা কিভাবে বুঝবো, তাই না?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি এর কথাটাও আমি বলবো আপনাদেরকে যে বারো মাসই হওয়ার সিস্টেমটা কি, কিভাবে বুঝবেন।
হুম হুম, আচ্ছা
এই বাগানটা টোটাল হচ্ছে এক বিঘা জমির উপরে আমরা গড়ে তুলেছি।
আচ্ছা আচ্ছা
আর ওদিকে আমাদের দেখছেন শরীফা, শরীফার ভিতরে আমি আরও দুই বিঘা লাগাইছি।
আচ্ছা,
মোট বর্তমানে আমার গাছের সংখ্যা এখন তিনশো। বাংলাদেশের সব থেকে বড় বাণিজ্যিক ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল বাগান হচ্ছে বর্তমানে আমার।
হুম হুম, আচ্ছা,
আর আপনারা আমি দেখাবো যে বারো মাসে কীভাবে বুঝবেন। আমি যদি একটু আপনার ক্যামেরাম্যানকে ডাকেন, আমি প্রথম জেনারেশন মানে প্রথমে যে আমাদের কাঁঠালগুলো আসছিল, এই যে এই কাঁঠালগুলো আসছিল, হ্যাঁ মাটিতে যে কাঁঠালগুলো আছে, হ্যাঁ এবারটা দেখেন দ্বিতীয় জেনারেশন, এটা এটা হচ্ছে তৃতীয় জেনারেশন, এটা দেখেন চতুর্থ জেনারেশন মানে পরে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে মাটিতে বিছিয়ে রয়েছে, মাটিতে আছে পাঁচ ছয়টা। আচ্ছা, এটা দ্বিতীয় জেনারেশন। হুম হুম, আচ্ছা আচ্ছা
আর পঞ্চম জেনারেশনের আমি এই যে একটা কাঁঠাল ভেঙে ফেলাই দিছি কিছুক্ষণ আগে, এটা আমি কিছুক্ষণ আগে ভেঙে ফেলাই দিছি।
আচ্ছা
এটা পঞ্চম জেনারেশন, মানে আপনার একটা গাছে বারো মাস কাঁঠাল থাকবেই, এর কোনো আপনার ইয়ে নেই।
আচ্ছা,
আমি যেটা বোঝানো চাচ্ছিলাম যে আমাদের গাছে যে ছোট বড় সব রকম কাঁঠাল থাকে, এটার জন্য এই গাছে আসলাম।
হুম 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 হুম,
এই দেখেন এটা আছে প্রথমে আসছে, তারপরে আসছে মনে করেন এটা, তারপরে তৃতীয় জেনারেশন, তারপরে মনে করেন চতুর্থ জেনারেশন, তারপরে এই দেখেন এটার এখনো কাঁটাও এখনো মিলে নাই, পঞ্চম জেনারেশন।
হুম। আচ্ছা আচ্ছা
মানে এভাবে আপনার গাছে, আমাদের প্রত্যেকটা গাছে বলো কাঁঠাল ধরছে।
আচ্ছা, হ্যাঁ, মোটামুটি প্রত্যেকটা গাছে বেশ ভালো ফলন আসছে আমরা দেখতে পাচ্ছি। তো হৃদয় ভাই, আপনার কাছ থেকে জানতে চাই কাঁঠালগুলোর সাইজ আসলে কিরকম? আমি কিন্তু খুব বেশি বড় সাইজের দেখতে পাচ্ছি না কাঁঠাল।
না, এই কাঁঠালগুলো আপনার সর্বোচ্চ আট কেজি ওয়েট আসবে। এখন যা কাঁঠালের ওয়েট আছে চার থেকে পাঁচ কেজি করে ওয়েট আসছে অলরেডি।
হুম হুম। চার থেকে পাঁচ কেজি। যেমন হ্যাঁ, এই যে এটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
আর এই হ্যাঁ, ওটা পাঁচ কেজি ওয়েট আছে।
আচ্ছা।
আর সবচেয়ে মজার বিষয় কি হচ্ছে, এই কাঁঠালটা যদি পেকে যায় তাহলে প্রায় আধা কিলো এক কিলোমিটার দূরের থেকে ঘ্রাণটা পাওয়া যায়, এত ঘ্রাণ।
হুম হুম
আর এই কাঁঠাল আমি যতটুকু জানি, যদি শিয়াল আশেপাশে শিয়াল থাকে তো শিয়ালে প্রচুর খেয়ে ফেলে না, আমার জানা মতে এত ঘ্রাণ, মানে পাকলে তার আগে কেটে ফেলতে হবে।
হুম হুম।
এবং এই কাঁঠালটা আপনি পাকা, কাঁচা, তারপরে সবজি ভাজি, আপনি সিদ্ধ যেভাবে খাবেন সেভাবেই কাঁঠালটা খেতে পারবেন। এটা দিয়ে বার্গার করে খেতে পারবেন, এটা দিয়ে আপনি আছে মাংসের মতন মাংস দিয়ে রান্না করে, আপনি গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্না করে খেয়ে দেখেন, অনেক ভালো একটা টেস্ট আসে।
আচ্ছা
আপনি এটা সবজি হিসেবে খান, ডাল দিয়ে রান্না করে এঁচোড় হিসেবে খান, যেভাবে খাবেন সেভাবে এই কাঁঠালটি মজা।
আচ্ছা।
আমি সবচেয়ে আমার বাগানে সবচেয়ে ছোট একটা গাছ দেখাবো আপনার।
হুম হুম
এই গাছটা দেখে আপনার কত মাসের গাছ এবং এই গাছটা দেখে আপনার কি মনে হয়, আপনি নিজে নিজেকে প্রশ্ন করেন, আপনি মনে করেন দর্শক, আর আমি মনে করেন যে আপনার জায়গায় আছি।
হুম হুম। আচ্ছা,
এই গাছটা কত কতটুকু সাইজ হবে?
এই তো একদম ছোট্ট একটা গাছ মাত্র লাগাইছেন।
মাত্র লাগাইছি না,
আচ্ছা দর্শক, এই গাছে কি কাঁঠাল আছে আপনাদের কাছে মনে হয়?
বলেন কাঁঠাল আছে?
কাঁঠাল তো দেখা যায় না। আছে তো, কিন্তু দেখা যায় না।
আপনি আপনি দেখাবেন যে এই ছোট্ট বারো মাসই যদি না হতো তাহলে এই ছোট গাছে বলো কাঁঠাল ধরতো না।
কিন্তু কেউ দেখে বিশ্বাসই করবে না যে এই গাছে। আচ্ছা আচ্ছা,
আমি সেটা দেখানোর জন্য আপনি নিজে দেখান আপনার দর্শকদের।
একটু যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, ছোট্ট একটা চারা দেখেন মাশাআল্লাহ। এই গাছের ডালপালার যা ওজন, এই কাঁঠালের ওজন এর চেয়ে বেশি। দুইটা কাঁঠাল ধরছে মাশাআল্লাহ।
জি, দুইটা কাঁঠাল দশ কেজির উপরে ওয়েট আছে।
আচ্ছা, গাছের ডালপালার ওজন দশ কেজি হবে না।
না না, তাহলে বোঝেন যে আমরা অরিজিনাল জাত নিয়ে কাজ করছি। কেননা অনেক মানুষ আছে যারা না বোঝে অনেক রকম কথা বলে, যেরকম বলে যে ভাই এটা বারো মাসে কীভাবে বসবে, এখন সিজনের কাঁঠাল, ঠিক আছে, এখন তো সিজনালি সিজনালি আমি আপনার কথাই মানলাম যে সিজন এখন কাঁঠালের সিজন, কিন্তু এটা বারো মাস যদি না হতো এত ছোট গাছে কি আপনার জীবনে আপনি কাঁঠাল ধরা দেখছেন নিচ থেকে?
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। না না না। আচ্ছা হৃদয় ভাই, কাঁঠালের ফলন বেশ ভালো এসেছে, বাট এই যে ফলনগুলো আসতেছে, আমরা দেখলাম যে প্রথম যে কাঁঠাল আসছে সেটা এবং চতুর্থ পঞ্চম ধাপের কাঁঠালও দেখতে পাচ্ছি, বাট পাকা কাঁঠাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ জি,
কাঁঠালগুলো পাকতে কি অনেক সময় লাগে কিনা?
পাকা কাঁঠাল আমার গাছের গাছের বয়সই তো এক বছর চার মাস।
আচ্ছা
আমি তো কাঁঠাল পাওয়া শুরু করছি নতুন, এরপরে তো যখন আপনি বারো মাস আসবেন তখন পাকা কাঁঠাল খাওয়াইতে পারবো।
আচ্ছা
এখন তো কেবল আমার গাছে প্রথম যে কাঁঠালগুলো আসছে সেগুলো বড় হয়েছে, দ্বিতীয় তৃতীয় চতুর্থ।
আচ্ছা। এখন এই কাঁঠাল দেখে সত্যি মানে খাওয়ার স্বাদ জেগেছে এবং লোভ লাগতেছে।
যখন এগুলো পাকবে অবশ্যই আসবো এবং এগুলো খেয়ে দর্শকদেরকে রিভিউ দিব যে আসলে কেমন।
সামনে শীতকালে যে কাঁঠাল, বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ, এরপরে তো আর কাঁঠাল থাকে না।
হুম হুম। আচ্ছা।
তখন শীতকালে আমরা কাঁঠাল আপনাকে খাওয়াবো, যেটা বাংলাদেশের মানুষের জন্য অনেক আকাঙ্ক্ষিত এবং অনেক সাধনার একটি জাত, এবং আমি মনে করি আমার বাংলাদেশের কৃষকদের জন্য অনেক একটা ভালো জাত হবে।
হুম হুম।
এক বিঘা জমি যদি কেউ চাষ করে চার থেকে পাঁচ লাখ টাকা যদি আয় না হয় আমার থেকে লিখে নেবে, যদি এসরও বিক্রি করে অন সিজনে। আর সিজনে যদি আপনার মনে করেন যে দুই হাজার বিক্রি করে মনে করেন যে এক হাজার টাকা হয় না, কিন্তু অন সিজনে দশটা বিক্রি করলে বলে দশ হাজার টাকা হয় বা এক হাজার টাকা হয়, একশো টাকা করে পিস দেয়। তেমনই একটা সিজনে একটা কাঁঠাল বিক্রি হয় দুশো তিনশো টাকা, আর অন সিজনে একটা কাঁঠাল বিক্রি হবে এক হাজার টাকা। কি আপনার কি মতো?
অবশ্যই অবশ্যই।
শীতকালে আপনি কিনে খাবেন, গরমের দরকার।
গরমের জন্য এখন কাঁঠাল আমরা সিজনের সময় কিন্তু খেতে চাই না, বাট শীতকালে বা যখন অফ সিজনে।
হ্যাঁ, আমরা সবাই শীতকালে বলো এটা খাইলে আমাদের গাছকে গরম করবে, এবং অনেকে হার্ট অ্যাটাকের ভয়তে গরমকালে খায় না, তাদের জন্য এই যাত্রী। আর যদি কেউ বাগান করে, আমাদের বাগান, আমরা যখন বাগানটা করেছি তখন মনে করেন যে জমি চাষ করেছি, জমি চাষ করার পরে আপনার টিএসপি, এমওপি, হালকা গোবর সার দিয়ে জমি চাষ করে সুতা ধরে নয় ফিট বাই নয় ফিট ধরে লাগাই দিছি।
আচ্ছা,
তো এখন বর্তমানে আমাদের লাগাই দেওয়ার আট মাস পর থেকে আমরা ফল পাওয়া শুরু করেছি। যারা গাছ নেবে তাদেরকে আমরা গ্যারান্টি সহকারে চারা দেবো, স্টামে লিখে দেবো। যদি গাছ, গাছ লাগানোর আট মাসের ভিতরে গাছ সে ফল না দেয় আমাদের কাছে চলে আসবে, স্টাম্প নিয়ে আমরা তিন ডবল টাকা দিয়ে দেবো। এই কাঁঠাল চাষ যদি কেউ, হ্যাঁ, আর এখানে একটা কথা, যদি আমার নার্সারির থেকে চারা নেয় এবং আমার মেমো থাকতে হবে।
তিন ডবল।
এখন আপনি মনে করেন কী হয়, অনেকে আমার নাম ভাঙায় চারা বিক্রি করে, আসলে আমি জানিই না। এই জিনিসটা যদি হয় আমি বলো কোনো দায়বদ্ধ নিতে পারবো না। আমার নার্সারির মেমো এবং আমার নার্সারিতে আসবে, অবশ্যই তার প্রমাণ থাকতে হবে, নাহলে আপনি আমার নার্সারিতে নিয়েছেন, আপনার কী প্রমাণ আমি আপনাকে দিব। ঠিক তেমনই যদি কেউ বাংলাদেশি আটাবিহীন কাঁঠাল চাষ করে, আমি মনে করি বাংলাদেশে যারা দেশি কাঁঠাল চাষ করে চার বছর পাঁচ বছর ছয় বছরের আগে ফল আসে না, তাদের জন্য আমি মনে করবো এই কাঁঠালটি তারা চাষ করুক, তাদের জন্য অনেক লাভজনক হবে। আর সবাইকে আমরা বলবো যে আমাদের এই বাগান ভিজিট করুক, করে দেখে শুনে বুঝে তারপরে চারা কিনুক।
ঠিক আছে। আচ্ছা হৃদয় ভাই, কথা বলে খুবই ভালো, বিশেষ করে আপনার বাগানে এই আঠাবিহীন কাঁঠাল দেখে এবং এর ফলন দেখে খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ আবার আপনার বাগানে আসবো। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার পুরো টিমকে আবার আসার জন্য। Most welcome.